আলামিন, যেই কাজ করলে তুমি খুশি, তোমার হাবিব খুশি।
ঘরের পাশে লম্বা বাগুন, জ্বইলা ওঠে।
ভাই, বাংলাদেশে এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখলে আপনি অবাক হবেন এবং এমন অবাক হবেন, অবাক হতে হাসতে হাসতে আপনার পেট ব্যথা ধরে যাবে। আজকে আমি তেমনই একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো চলেন আর দেরি না করে আমরা পরিচিত হই। ইনি কি করেন? ইনি গান বাজনা করেন, প্লাস ইমানদারি কথা বলেন। তো আগে চলেন একটু ইমানদারি কথা শুনি, তারপর আমরা গান বাজনার দিকে আসতেছি।
মান ছাড়া দয়াল নবী ভালোবাসবে না।
মানে কিছুক্ষণ ইমানি কথাবার্তা বলতেছে, খুব ভালো ইসলামী কথাবার্তা বলতেছে, ভালো লাগলো। কিন্তু তারপরে এইটা কি রে ভাই, ইমানদারি কথাবার্তা শেষ, তারপরে সে ডিজে নাচ গান শুরু করে দিছে। বাহ, আমি বললাম না, বাংলাদেশে এমন কিছু মানুষ আছে তাদের কোন জাতের সেটা তারা নিজেও জানে না। তো চলেন শুরুতে একটা আপনারা ইমানি কথা শুনলেন, আরো তো অনেক ইমানি কথা বাকি আছে, তো সেগুলো তো শোনা দরকার, তাই না? তো চলেন এখন আমরা সেইগুলো কথাবার্তা শুনবো। আপনারা তো তারাবি নামাজ পড়ছেন রোজার মধ্যে, তারাবি নামাজে কোন সূরা দিয়েছেন, কি ক্রম করেছেন? দেখেন তারাবি নামাজের দোয়া, তারাবি নামাজের যে দোয়া আছে সেই দোয়া ইনি বলতেছে, এনার মুখ থেকে আপনারা শুনে নেবেন।
আমি তারাবি নামাজের দোয়াটা কই, তোমরা শুনো। আমরা বাবার কাছে, মার কাছে যেগুলো শুনছি সেটা শিখে রাখছি আমরা, কিন্তু কখনো এটা দিয়ে নামাজ যে কয়, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাল ইজ্জাতি ওয়াল আজমতি ওয়াল হাইবতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই।
কোন?
বাহ, অসাধারণ। এদের কি বলবো, এদেরকে বলার মতো কোনো ভাষা নেই আমার। আচ্ছা, এখানে ইফতার করা হচ্ছে। আচ্ছা, ইফতার করতেছে, সে দোয়া করতেছে, ভালো কথা। দেখা যাচ্ছে ইফতারের পরে কি করে এরা। ভাই বাহ, মানে এরা ইসলামের দিকেও থাকে, আবার নাচ গানের দিকেও থাকে। মানে এরা দুই পার্টি, এক পার্টি কখনো হওয়া হবে না, কারণ এক পার্টি হলে সমস্যা আছে, ঠিক আছে? যদি ইসলামের দিক যায়, ওইদিকে গান নাচ করতে পারবি না, একটা সমস্যা। আবার গান বাজনা করে, তাহলে নামাজ পড়তে পারবি না, এটা একটা সমস্যা। মানে তারা যৌথ ক্রস, তারা ক্রস হয়ে গেছে, তাই না? মহান আল্লাহ তাআলা সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আজকের ভিডিও কেমন হলো অবশ্যই আপনার কমেন্ট বক্সে বলে যাবেন। বাই।